বিপিএলে চট্টগ্রাম পর্ব শুরু হচ্ছে আজ। দিনের প্রথম ম্যাচে তামিম ইকবালের ফরচুন বরিশাল লড়বে তানজিদ তামিমের ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে দুপুর 1:30টায়। আর সন্ধ্যায় দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে চিটাগং কিংস ও খুলনা টাইগার্স। ম্যাচ শুরু সন্ধ্যা 6:30টায়। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে প্রথম ম্যাচটা জয় দিয়ে চট্টগ্রাম পর্ব শুরু করতে যায় ফরচুন বরিশাল। ঢাকার ক্যামিও মাস্টার সাব্বির রহমান, অভিজ্ঞ মোসাদ্দেকের সাথে আছেন ক্যাপ্টেন থিসারা পেরেরা। নিজেদের শেষ ম্যাচের রেকর্ড করে লিটন ফিরেছেন ছন্দে, সেঞ্চুরি ফিরিয়েছেন তানজিদ তামিম নিজেও। বরিশালের বিপক্ষে জয় তুলে নিতে চায় তারা। অন্যদিকে নিজেদের শক্তিমত্তা দিয়ে আত্মবিশ্বাসী তামিম ইকবালের ফরচুন বরিশালও। শুরুটা দারুণ করেছিল খুলনা টাইগার্স, জিতেছিল টানা 2 ম্যাচ। তবে এরপরই খেই হারায় তারা। টানা 3 ম্যাচে জয়ের দেখা পায়নি আরিফুল হকের দল। ফলে 5 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে টেবিলের 4-এ অবস্থান তাদের। চট্টগ্রামের মাঠে ঘুরে দাঁড়ানো মিশনে তাদের প্রতিপক্ষ দারুণ ছন্দে থাকা চট্টগ্রাম কিংস।